কলকাতা এখন প্রায় 42 থেকে 43 ডিগ্রি গরম, তাই আমি আর সোনালি একটু ছুটি নিয়ে চলে এসেছি পাহাড়ে। এবার আমি এখন আছি দার্জিলিংয়ের একদম উল্টো দিকে দাওয়াইপানিতে, কিন্তু দাওয়াইপানির গল্প তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব কলকাতা থেকে শিলিগুড়ি আসার জার্নি। প্রতিবারই আমরা সাধারণত কলকাতা থেকে শিলিগুড়ি আসি ট্রেনে করে, কিন্তু এবার যেহেতু আমাদের প্ল্যানটা হঠাৎ করে হয়েছে তাই ট্রেনের আমরা রিজার্ভেশন পাইনি, আমরা এসেছিলাম বাসে করে। তো চলো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যদি বাসে করে শিলিগুড়িতে আসো তাহলে সেই অভিজ্ঞতাটা কেমন হবে। তোমার এসপ্ল্যানেডের বাস স্ট্যান্ড, চারিদিকে কিন্তু বাসের এখন সমারোহ। এদিকে দেখতে পাচ্ছ শ্যামলী আছে, শ্যামলীর পাশে এক্সপ্রেস লাইন আছে। তো আজকে আমরা শ্যামলীতে যাচ্ছি না, এক্সপ্রেস লাইনে যাচ্ছি। এখন বাজে হলো প্রায় 7:10, আজকে হলো 30 তারিখ, আর আমরা যাচ্ছি কলকাতা থেকে শিলিগুড়ি। তার কারণ বাস পাইনি, আমাদের 7:30টার বাস আছে, আর এই হলো বাস। তো সবার আগে চলো লাগেজগুলোকে তলায় ঢোকাতে হবে, তার আগে সোনালিকে দেখি। ওই যে সোনালি, ওই যে। এখানে আমাদের লাগেজ রাখার জন্য যে স্পেস আছে, তো সবার আগে চলো লাগেজগুলো এখানে রেখে দিই। রাখার পরে এরকম একটা নাম্বার দিয়ে দেয়, এর একটা পার্ট থাকে তোমার ব্যাগের মধ্যে আর একটা পার্ট থাকে তোমার কাছে। তো লাস্টে যখন লাগেজ নেবে তখন কিন্তু এটা লাগবে। হে হে পড়ে গেছে?
হ্যাঁ, পড়ে গেছে। আমি কিন্তু রেডি একদম খাওয়া দাওয়া নিয়ে।
আরে পটি নেই কিন্তু, তুই খাবার নিয়ে নিয়েছিস, এরপর পেলে কি হবে?
ওভারনাইট জার্নি।
চল আগে বাসে উঠি, ইনফ্যাক্ট চলো একটু পরেই ছাড়বে। আসতে ধীরে সুস্থে চলো, 1 2 3। আর দেখতে কিন্তু সুন্দর। আমাদের 2A 2B না, 1A 1B, 2A 2B। আচ্ছা এটা হলো আমাদের 2A 2B। আসতে এই সেই বাঁদর।
মাথায় লাগবে না তো?
আরে না না উঠে যা, মাথা টাথা লাগবে না, উঠে গেছিস?
এই কমফোর্টেবল কিন্তু ভীষণ।
তোর জন্য ঠিক আছে, আমার হাইটে হবে না এটা। কিন্তু এরকম প্রচুর বাস আছে, শ্যামলির প্রচুর বাস আছে, গ্রিন লাইন আছে, ইজি রাইড আছে, এক্সপ্রেস লাইন আছে। তো এখানেই আসলে কিন্তু তোমরা পরপর দেখতে পারবে, ওই যে পরপর সব বাসগুলো দাঁড়িয়ে আছে। তো আজকে এক্সপ্রেস লাইনে করে যাচ্ছে, এখানে কিন্তু এক্সপ্রেস লাইনে বসার জায়গা আছে। আর এই হলো তোমার টিকিট কাউন্টার, অনলাইন অফলাইন দুভাবেই তোমরা টিকিট কাটতে পারো। আর এর পাশেই আছে শ্যামলী, এটা হলো শ্যামলীর বসার জায়গা। তো প্রতিটা বাস সার্ভিসেরই মোটামুটি বসার জায়গা, অনলাইন অফলাইন টিকিট কাটার বন্দোবস্ত আছে। বাস ভলভো 9600S। আচ্ছা রেড বাসেও তোমরা বুক করতে পারো, গোয়াইবিবো বা অন্যান্য জায়গা থেকে কিন্তু তোমরা বুক করতে পারো। না বাইরে দাঁড়িয়ে লাভ নেই, প্রচণ্ড গরম, 7:17 বাজে। এখানে অলরেডি লাগেজ বোর্ডিং চলছে। সোনালি তো উপরে চলে গেছে, আমি আবার উপরে যাই। বাহ, বাসের ভিতরটা কিন্তু খুব সুন্দর। সবে 7:23 বাজে, মানে আইতে পারলো না, খাবার শুরু হয়ে গেছে। ভাই শালা ভাগা পাইলে যাবি কোথায় তোর, এখানে পটি করার জায়গা নেই।
এইটার মধ্যে আমার কিছু হবে না, আমার আরো চাই।
এখানে কিন্তু অনেক স্পেস আছে, দেখুন জলের বোতল টোতল লাগা টুকটাক কিছু রাখতে পারে, জুতো টুতো তুলে ব্যাগ রেখেছি, ওখানে দুটো কম্বল দিয়েছে। আর আমি মোটামুটি বসে হেড স্পেস ঠিকই আছে, মানে এই মাঝখানটায় বসা যাবে না, বাট এই সাইডে বসলে হেড স্পেস ঠিক আছে। আমি সোজা হয়ে বসতে পারবো, অসুবিধা নেই। ও সোনালি স্পেসই স্পেস মাটা। ও চাচা এখানে অনেক কিছু, এখানে তোমার চার্জিংয়ের পয়েন্টস আছে, এই যে, আর এখানে তোমার মোবাইল টোবাইল রাখার জায়গা আছে, এদিকে একটা চার্জিংয়ের পয়েন্ট আছে। এবার টিকিটের দামগুলো কী হয়, যত দিন আগিয়ে আসে আপনার ট্রাভেল, যত আপনি আগে কাটবেন তত আপনার টিকিটের দাম সস্তা পাবেন, যত কাছাকাছি চলে আসছে তত কিন্তু টিকিটের দাম বেড়ে যাচ্ছে। যেমন শ্যামলীর কথা বলি, যেটা 2500 টাকার টিকিট ছিল, এটা আমি যখন প্রথম দেখেছিলাম that is around 2000 rupees. দেখতে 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 যখন একদম ডেটের আশেপাশে আসলাম তখন ওটা হয়ে গেল 2500 টাকা। এই দেখো এখানে কিন্তু বই বিক্রি করছে, অনেকে বই কিনলো। বাসে কিন্তু টাইম পাস করা বেশ ভালো। একদম 7:30 অন টাইমেই বাস ছাড়লো। এগুলো এখান থেকে ফুললি বোর্ড হয় না, আরও কয়েকটা জায়গা আছে তাই না, ওই এয়ারপোর্ট ওইসব জায়গা থেকে অনেক সময় ওঠে।
আর আমাদের যাত্রা শুরুর সাথে সাথে আমার খাওয়াও শেষ হয়ে গেছে।
খাওয়া শেষ করে দিল, আইতে পারলো না,
হয় না ওই মুভি দেখার সময় যে মুভি দেখা শুরু হওয়ার আগেই পপকর্ন শেষ হয়ে যাবে ওরকম বলো।
কি পরিমাণ খাইতে পারে, সবে যাত্রা শুরু হইতে পারলো না। এই দেখ শিয়ালদা স্টেশনটা কি সুন্দর লাগে না দেখতে, নাইস, ভেরি নাইস।
ইয়েস। হুম।
খালি দোলাচ্ছি আমরা এরকম, এ রে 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 রে, এই দেখো কত ভিড় দেখো এখানে শিয়ালদা স্টেশন।
সুন্দর লাগছে। ও বাবা।
অ্যাকচুয়ালি যদি ট্রেনে বুকিং না পাওয়া যায় সেক্ষেত্রে বাসে যাওয়াটা ছাড়া তো কোনো অপশান নেই, বাইকে করে এতটা যাওয়া সম্ভব নয়। যায় অনেকে, এবার প্রচণ্ড টায়ারিং এই গরমে। আর প্রথম দিকে যদি একটু টিকিট কাটেন বা নিচে যদি বসে যান সেক্ষেত্রে একটু সস্তায় যাওয়া যায়, বা কিছু সরকারি বাস আছে, বাট কিছু সেমি লাক্সারি বাস আছে, সেগুলো হয়তো চার্জেস একটু কম, বাট মোটামুটি একটু ভালো মতন যেতে গেলে তাহলে সেক্ষেত্রে খরচা পড়ে যায়, যেটা বললাম 1700 থেকে 2500 টাকার মতন খরচা পড়ে, which is a bit expensive. Even আমি ফ্লাইট ফেয়ারও দেখলাম, এই মুহূর্তে ফ্লাইট ফেয়ারও অনেকটাই বেশি, প্রায় 4,500-5,000 টাকা। সাধারণত বাগডোগরা 2000 টাকা টিকিটও পাওয়া যায়, বাট এখন ওই ফ্লাইট ফেয়ারটা অনেকটা বেড়ে গেছে। রে ঘুমা হাই তুলছে দেখো, এই দোকানে জলের বোতল পেয়েছি আমরা।
একটা।
চল চিয়ার্স, তারা পড়ে যাচ্ছে। সোনালি নাইট লাইট চলে গেছে, নীল লাইট দেখছস?
হুম। হুম।
यात्रियों से अनुरोध है कि वो इस समय के भीतर खाना समाप्त करें और अपने कीमती सामान अपने साथ ले जाएं।
ও
Dear passengers, shortly we will be stopping for dinner break.
11:30,
Stoppage will be for 20 minutes.
20 মিনিটের ব্রেক দেবে, এটা ভালো হয়েছে, নাহলে ঘুমিয়ে পড়তো।
Passengers are requested to finish up within this time.
তো আমরা এখন আছি কৃষ্ণনগরে, প্রায় 114 কিলোমিটার কভার করে এসেছি। এখানে সব বাসই আছে, লোকনাথ থেকে শুরু করে পৌলমী থেকে শুরু করে সব সব এক্সপ্রেস লাইন, শ্যামলী। সোনালি বাথরুম টাথরুম কেমন?
খুব ভালো, ভালো।
ব্যাপক না? আমি পুরো ইয়ের মতন আমার দেখে মনে হলো
আগেরবার খারাপ ছিল, একদম ভাঙা ভাঙা বাথরুম থাকে। এবারটা এসে পুরো একদম অনেকগুলো টয়লেট, মানে একসাথে 20 জন 30 জন একসাথে বসে।
অনেকটা ওই তোর ইয়ের মতন লাগছে পুরো, একদম মনে হচ্ছে কোনো মলে চলে এসেছে, মলের মতন।
ভালো।
ব্যাপক ব্যাপক, ওদের বাথরুম অ্যারেঞ্জমেন্টস খুব ভালো, হেভি জায়গায় এসছে।
এই বাসটা
আর এই হলো শঙ্কর হোটেল নাকি? শঙ্কর হোটেল, এই তো। আর এখানে খাওয়া দাওয়ার বিশাল অ্যারেঞ্জমেন্ট আছে, চা সিগারেট তো এখানে আছে, এখানে মিষ্টির দোকান আছে। আর এদিকে কি আছে খাবার দাবার সোনালি? সব কিছুই অ্যাভেলেবেল আছে, দামও রিজনেবল, বাট জায়গাটা খুব বড়, খুব সুন্দর জায়গা। বাট এই সময়টা নিয়ে চাপ, এত কম সময় খাওয়া যাবে কিনা এটাই চাপ। এখানে কিন্তু সরপুরিয়া সরভাজা হেভি বিক্রি হচ্ছে। সরপুরিয়া সরভাজা 600 টাকা করে কিলো। আমরা একটু মিষ্টি আর বাবুজি কেক নিয়ে নিলাম, রাতে কিছু খাওয়ার রিস্ক নিচ্ছে না, তাই তো। আর জায়গাটা বেশ ভালো, আমার তো অ্যারেঞ্জমেন্টস খুব ভালো লেগেছে, স্পেশালি ওয়াশরুমস আর অসাম, খুব ভালো। আগে যে প্রবলেমটা হতো কোথায় দাঁড়াবে কেমন ওয়াশরুমটা, এখন সেই সমস্যাটা নেই। এখন যেই জায়গাটা দাঁড়াচ্ছে খুব ভালো, সব কটা বাসে এখানেই দাঁড়াচ্ছে দেখলাম। কি ডিনার? বাপুজি কেক।
এটা আমাদের আছে ডিনার, কারণ আমি বেশি ভারী খেতে চাইছি না।
হ্যাঁ একটু রিস্ক হয়ে যায়, রিস্ক একটা বাইরে টাইপের লাগছে, কি দেখা যাচ্ছে না, বাইরে অন্ধকার। দেখ লাইটটা নিভাই দেখি, এখানে লাইট আছে।
হ্যাঁ।
ও অন্ধকার।
হুম
আরেকটা জিনিস বলতে চাই, ইনফ্যাক্ট তার লাইটটাই খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আর বাসের স্পিড আমি যেটা খেয়াল করলাম অ্যারাউন্ড 75 to 85-এর মধ্যে ম্যাক্সিমাম টাইম চলেছে।
হুম, দারুণ। ওরা যে টাইমটা দিচ্ছে ওই টাইমে দাঁড়াচ্ছে, বলেছে 11:30 দাঁড়াবে, 11:30 দাঁড়িয়ে যায়।
একদম ওরা বললো যে প্রথম 2-2.5 ঘন্টা একটু লেট হয়। ইনফ্যাক্ট দেখলাম প্রথম 2-2.5 ঘন্টার মধ্যে 30-35 কিলোমিটার, তারপরে দেখলাম ওটা প্রায় অলমোস্ট 80-90 কিলোমিটার টেনে দিল। তো এরপরে আবার দাঁড়াবে 5টা 5:30টার সময়। তো স্পিড খুব ভালো। আবার ঘুমিয়ে পড়লে কোনো অসুবিধা নেই, বাট নাড়াচাড়ায় ঘুম নাও আসতে পারে, বাট ঘুমিয়ে পড়লে কোনো অসুবিধা হবে না।
হুম হুম।
সকাল হয়ে গেছে, 5টা 19 বাজে। কী আছে এটা? ঘর ধাবা। অলমোস্ট 463 কিলোমিটার। এখানে 10 মিনিটের জন্য দাঁড়িয়েছে, বললো এখানে বাথরুম বাথরুম করে নাও। আর এখানে কিন্তু সকালবেলা বেশ একটা ঠান্ডার আমেজ আছে। এখানে আরও বাসগুলো এসে দাঁড়াচ্ছে, পেট্রোল ফিউলিং হচ্ছে। এই যে আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে আমরা একটু ওয়াশরুম টাশরুম করে নিলাম, চাটা খাওয়ার হলে খেয়ে নাও। ওই 10 থেকে 15 মিনিটই দাঁড়ায়। বাট এই কয়েকদিন আমরা যে গরমে একদম পুড়ছিলাম, তো এই প্রথম একটু হালকা ঠান্ডার আমেজ পেলাম বল। সকালবেলা উঠে কুয়াশা বা ঠান্ডার আমেজ, ইভেন ওই যে সূর্যটাকে দেখা যাচ্ছে হালকা করে, আহ বেশ ভালো লাগছে কিন্তু জায়গাটা।
Kishanganj Bus Stand. Please be sure to take all your belongings. Next stop is Islampur. Please be sure to take all your belongings.
বাস কিন্তু আমাদের একদম অন টাইমে শিলিগুড়িতে পৌঁছে দিয়েছিল। 7:30 টাইম ছিল, 7:40 নাগাদই আমরা পৌঁছে গেছিলাম শিলিগুড়িতে। বাসে আসার এক্সপিরিয়েন্স যদি বলি, বেশ ভালোই, ভালো মন্দ মিশিয়ে।
তবে হ্যাঁ, আমার তরফ থেকে আমি স্ট্রংলি রেকমেন্ড করবো না যে আপনারা বাসে আসুন। আর স্পেশালি মেয়েদের যদি বাথরুম টাথরুমের সমস্যা হয়, স্বাভাবিক ওটা একটা সমস্যা হয়, বেশি খাওয়া যায় না, জল খাওয়া প্রবলেম। আর বাসে ঘুম ওই লেভেলের হয় না যেরকম আমাদের ট্রেনে হয়। তাই যেটা বললাম, আমাদের তরফ থেকে স্ট্রংলি বাস জার্নিটা রেকমেন্ড করবো না, বাট ভালো once in a blue moon আপনি একবার এক্সপিরিয়েন্স করতে পারেন। বাট আমি বলবো যদি নর্থ বেঙ্গলে আসেন বা শিলিগুড়িতে আসেন, চেষ্টা করুন ট্রেনে করে আসেন, তাহলে আপনাদের জার্নিটা কিন্তু যথেষ্ট কমফোর্টেবল হবে। বাই the way, এটা ছিল আমাদের এক্সপিরিয়েন্স কলকাতা থেকে শিলিগুড়ি আসার বাসে করে। আর প্রচুর বাস সার্ভিস আছে, এক্সপ্রেস লাইন আছে, ইজি রাইড আছে, শ্যামলী আছে, যাদের কিন্তু গ্রিন লাইন আছে, প্রচুর বাস চলে। আপনারা আপনাদের ইচ্ছা মতন বাস বুকিং করে অনলাইন অফলাইন আসতে পারেন শিলিগুড়িতে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আমাদের শুরু হবে শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি থেকে দাওয়াইপানি, আর দাওয়াইপানিতে একদিন থাকার অভিজ্ঞতা, সেটার জন্য স্টে টিউনড bong na bangali।